অজগরের পেটের ভেতরে আছি। এক প্রকার দারুণ লাগছে দেখতে, মানে এটা ফুল স্ক্রিনের মধ্যে যদি আসছে না, যদিও এতটাই বড় সাইজের। কত সুন্দর লাগছে জগন্নাথ দেব, সুভদ্রা এবং বলরাম। তেনা রাসের সময়ও যে এতটা ভিড় হয় সেটা বিষ্ণুপ্রিয়া হলটা আসলেই একমাত্র বুঝতে পারা যায়। বিষ্ণুপ্রিয়া হল্ট, এখন মাইমা আর আমি আছি বিষ্ণুপ্রিয়া হল্টে। এখন আমরা কোথায় যাচ্ছি? এখন আমরা যাচ্ছি ঠাকুর দেখতে। দারুণ দারুণ প্যান্ডেল হয়, মামাও যাচ্ছে মাইমাও যাচ্ছে। তো আজকে আমরা দেখবো কি কি ঠাকুর হয়। তো চলো দেখা যাক কি কি ঠাকুর দেখতে পাই। এই হচ্ছে বিষ্ণুপ্রিয়া হল্টের মানে যে রাস হয় সেই রাসের লাইট যে গেট, সেই গেট কিন্তু এখন তোমরা দেখতে পাচ্ছ। এই লাইট কিন্তু এখনো পর্যন্ত চালায়নি, তবে আর কিছুক্ষণের মধ্যে চালিয়ে দেবে। গেটের সামনেই এখন আমি আছি, ঠাকুর দেখতে বেরিয়েছি। আজকে যে পরিমাণে ভিড় হয়েছে সেই ভিড়টাই হচ্ছে দেখা। রাসের সময়ও যে এতটা ভিড় হয় সেটা বিষ্ণুপ্রিয়া হলটা আসলেই একমাত্র বুঝতে পারা যায়। এই যে প্রথম এক নম্বর ঠাকুর, ভাই অসুরটা কি করেছে, দারুণ করেছে অসুরটা, দেখতেই পাচ্ছ একদম black and white black chocolate করে দিয়েছে এই অসুরটা। হ্যাঁ মা, আমাদের ওখানে মানে এই সমস্ত অসুর কিন্তু করে না। এখানে মানে দুর্গা ঠাকুরের যে একদম রাগি রাগি ভাব, সেই রাগি রাগি ভাব কিন্তু পুরো ফুটে উঠেছে। এখানে যেই ক্লাবের নাম, সেই ক্লাবের নাম হচ্ছে চণ্ডীমাতা ক্লাব, রণচণ্ডী মাতা পূজা। যাই হোক, ঠাকুরটা খুব সুন্দর দেখতে। চলো এবার সামনের দিকে দেখা যাক আরো কি কি ঠাকুর আছে। বিষ্ণুপ্রিয়া হল্টের সামনেই শ্রীরামপুর রোডের ওপর দিয়ে যেতেই রাস্তায় কিন্তু চোখে পড়লো এই জগন্নাথ দেবের মূর্তি। কত সুন্দর লাগছে জগন্নাথ দেব, সুভদ্রা এবং বলরাম। তেনারা আছেন রাস্তার ঠিক ডান দিকে। একটা সুন্দর বেদি করা আছে, সেই বেদির মধ্যে অনেক মানুষ আসছে এবং ছবি তুলে নিয়ে যাচ্ছে। তো চলো সামনে যাব, আরও কি কি প্যান্ডেল দেখার মতো আছে সেটার জন্য। বিষ্ণুপ্রিয়া মণিপুরী সম্প্রদায়ের ধর্মীয় এবং সাংস্কৃতিক জীবনে মা কালী একটি বিশেষ স্থান অধিকার করে রয়েছে। বিষ্ণুপ্রিয়া মণিপুরীদের মা কালী পূজা এবং রাস উৎসব বিশেষভাবে পরিচিত। মা কালীর পূজা বিষ্ণুপ্রিয়া সংস্কৃতিতে উৎসাহ, ভক্তি এবং সম্প্রদায়ের ঐক্যের প্রতীক হিসেবে পালিত হয়। বিষ্ণুপ্রিয়া মণিপুরীদের রাস উৎসব বিশেষভাবে প্রসিদ্ধ, যেখানে শ্রীকৃষ্ণের লীলার পাশাপাশি মা কালীর শক্তির উপাসনাও সঙ্গীত ও নৃত্যের মাধ্যমে প্রকাশিত হয়। এই পূজা এবং উৎসব তাদের সংস্কৃতির সাথে মিশে আছে, একে একে এক ধরনের আধ্যাত্মিক ও সাংস্কৃতিক পুনর্জাগরণ হিসেবে দেখা হয়। বিষ্ণুপ্রিয়া সমাজের মা কালী পূজা ভক্তদের জীবনে শক্তি, সাহস এবং সুরক্ষার প্রতীক হিসেবে গৌরবময় স্থান দখল করে আছে।
গৌড় বিষ্ণুপ্রিয়া মন্দির পশ্চিমবঙ্গের একটি বিখ্যাত মন্দির, যা বিষ্ণুপ্রিয়া বৈষ্ণব সম্প্রদায়ের সঙ্গে সম্পর্কিত। এটি একটি গুরুত্বপূর্ণ ধর্মীয় কেন্দ্র, যেখানে বৈষ্ণব ধর্মের অনুসরণকারীরা ভগবান কৃষ্ণ ও রাধার পুজো করে থাকেন। এই মন্দিরটি মূলত মহাপ্রভু চৈতন্যের জীবনী ও ধর্মীয় আদর্শের প্রতি উৎসর্গিত। গৌড় অঞ্চলে অবস্থিত এই মন্দির বৈষ্ণব ধর্মের বিভিন্ন উৎসব ও অনুষ্ঠানের কেন্দ্র হিসেবে পরিচিত। মন্দিরে বিশেষ করে রথযাত্রা ও জন্মাষ্টমীর সময়ে বহু ভক্তের সমাগম ঘটে। মন্দিরের স্থাপত্যশৈলী ও ভাস্কর্য বৈষ্ণব সংস্কৃতির অন্যান্য বৈশিষ্ট্য বহন করে থাকে। এই মন্দিরটি বিষ্ণুপ্রিয়া বৈষ্ণব সম্প্রদায়ের ঐতিহ্য এবং সাংস্কৃতিক ধারা রক্ষার একটি প্রতীক। মন্দিরে নিয়মিতভাবে কীর্তন, ভগবত পাঠ ও নানা ধরনের ধর্মীয় অনুষ্ঠান আয়োজিত হয়। গৌড় বিষ্ণুপ্রিয়া মন্দির বিশেষ করে বৈষ্ণব সম্প্রদায়ের মধ্যে একটি ঐতিহ্যবাহী ও ধর্মীয় প্রেরণার কেন্দ্র। এই বৈষ্ণবপ্রিয়া মন্দির ভ্রমণের পর চলে গেলাম তার পাশেই একটা সুন্দর প্যান্ডেলের মধ্যে প্যান্ডেল দেখার জন্য। এই প্যান্ডেলটা করেছে সার্কাস বিষয়ক তথ্য নিয়ে, যদিও ভেতরে ভূতের কিছু প্যান্ডেলের জিনিস তৈরি করেছে এবং প্যান্ডেলের সামনের দিক বন্ধ থাকায় পিছনের দিক দিয়ে অর্ধেক মানুষ ঢুকে যাচ্ছে, তাদের মধ্যে আমিও অন্যত্র নয়। এখন এই প্যান্ডেলের ভেতরে প্রবেশ করে যেটা সমস্ত দর্শনার্থীদের চোখে পড়লো তা হলো ভুতুড়ে সার্কাস থিমের রাস পূর্ণিমার প্যান্ডেল। এটা সাজানোর ক্ষেত্রে এমন কিছু উপাদান বৈশিষ্ট্য সংযোজন করেছে যা একদিকে রাস উৎসবের ঐতিহ্যকে বজায় রেখেছে, অন্যদিকে ভৌতিক অভিজ্ঞতা এবং থ্রিলের মিশ্রণ রয়েছে। রাস পূর্ণিমার একটি বৈষ্ণব ধর্মীয় উৎসব, তাই প্যান্ডেলের সৌন্দর্য ও শিল্পকর্মের সাথে এক ধরনের ভুতুড়ে পরিবেশ সমন্বয় করেছে। এই প্যান্ডেলের প্রবেশ পথেই পুরনো সার্কাসের তাঁবুর আদলে তৈরি করা হয়েছে একটা অন্ধকারাচ্ছন্ন এবং কিছুটা ভাঙাচোরা অবস্থা। প্রবেশপথের ওপরেই অর্ধমুখ ক্লাউনের একটি মুখ বা ভুতুড়ে সার্কাসের একটি পোস্টার ঝুলানো থাকবে, যেটা কিন্তু দেখতে একদম ভুতুড়ে ভুতুড়ে লাগছে। প্যান্ডেলের বাইরের অংশ একটি বড় সার্কাস এবং তাঁবুর কাঠামো তৈরি করা হয়েছে, যাতে তাঁবুটি ছিঁড়ে যাওয়া কাপড় দিয়ে ছিন্ন বিচ্ছিন্ন রঙের ফিতে দিয়ে সাজানো রয়েছে। প্যান্ডেলের বাইরে চারপাশে পুরনো সার্কাসের সরঞ্জাম, রংচটা ক্লাউনের মুখোশ এবং দড়ির ওপর ঝুলন্ত পুতুল সাজানো রয়েছে। প্যান্ডেলের ভেতরে দেওয়ালের বিভিন্ন ভুতুড়ে সার্কাসের দৃশ্য এবং পুরনো সার্কাসের পোস্টার ঝোলানো থাকবে। দেওয়ালের রং কিছুটা ধূসর বা কালো রঙের রয়েছে, যাতে আলোর প্রতিফলন রহস্যময় পরিবেশ সৃষ্টি করতে পারে। ভিতরে পুরনো সার্কাসের খাঁচা, মঞ্চ, সরঞ্জাম রাখা যেতে পারে, যেখানে সহিষ্ণু খেলনা এবং রংচটা সার্কাস পোশাক ভাঙা সরঞ্জাম থাকবে। ছাদে ঝোলানো থাকবে পুরনো সার্কাসের লাইট ও অদ্ভুত আকারের কাগজ। রাস পূর্ণিমার প্যান্ডেলে রাধাকৃষ্ণের প্রতিমা থাকবে। এটি একটি পুরনো সার্কাসের মঞ্চের আদলে তৈরি করা যেতে পারে। মঞ্চটি পুরনো কাঠ ও রঙিন কাপড় দিয়ে সাজানো যেতে পারে, যেখানে ভুতুড়ে পরিবেশ সৃষ্টি করতে ছায়ার খেলনা থাকবে। প্রতিমার পিছনে একটি বিশাল পর্দায় রাধাকৃষ্ণের সঙ্গীতময় নাচের দৃশ্য প্রদর্শন করা যেতে পারে। মুখ চোখ দেখতে পারবে।
মালমা নিজে ভূত হয়ে গেছে।
যার উপরে কাল্পনিক সার্কাসের ভৌতিক অঙ্কন থাকবে। কৃত্রিম কুয়াশা ও ধোঁয়া তৈরি করে ভৌতিক পরিবেশকে আরও বাড়ানো যেতে পারে। বিভিন্ন স্থানে আয়না ব্যবহার করে কাল্পনিক ইলিউশন তৈরি করা যেতে পারে। এই ছিল প্যান্ডেলের ভেতরের সুন্দর বিবরণ।
ভেতরটা দেখলাম, বেশ ভালো লাগলো দেখতে। রাসের এই যে প্যান্ডেলটা দেখলে, এটা হচ্ছে সার্কাসের উপরে একটা থিম করেছিল। তো এই প্যান্ডেলটা দেখা হয়ে যাওয়ার পরেই কিন্তু এর সাথে অ্যাটাচ একটা মেলাতলা আছে, সেই মেলাতলার ভিডিওটা তোমাদেরকে দেখাই, তোমরা দেখো।
মেলা একটি গুরুত্বপূর্ণ সাংস্কৃতিক এবং সামাজিক ইভেন্ট, যা বিভিন্ন অঞ্চলের বিভিন্ন উদযাপন করা হয়। মেলা সাধারণত একটি নির্দিষ্ট সময়ের জন্য আয়োজন করা হয়ে থাকে, যেখানে মানুষ একত্রিত হয়ে বিভিন্ন পণ্যের প্রদর্শনী, সাংস্কৃতিক কার্যক্রম, খাবার এবং বিনোদন উপভোগ করে। মেলা সাধারণত মানুষকে একত্রিত করে, সামাজিক সংযোগ গড়ে তোলে এবং স্থানীয় অর্থনীতিকে সমৃদ্ধ করে তোলে। এটি মানুষের জীবনকে আনন্দ, মজা এবং উপভোগের একটি সুযোগ এনে দেয়, যেখানে তারা পরিবার, বন্ধু বান্ধব এবং পরিচিতদের সঙ্গে আনন্দময় সময়গুলোকে কাটাতে পারে।
তুমি চাপবে ওটাতে? চাপবে? চাপবি ওটাতে? আমি জানি না। যাচ্ছে একটা রাসের মধ্যেও যে এত ভিড় হয় সেটাও কিন্তু দেখার মতন। মানে মেলাতলার মধ্যে কত মানুষজন আছে, ভিডিও করছি, লোকজন এমন ভাবে দেখছে যেন জন্মেও দেখেনি ভিডিও করা।
তারপর চলে গেলাম পরবর্তী প্যান্ডেলে।
সবচেয়ে বড় এখনো পর্যন্ত দেখা শিব ঠাকুর হচ্ছে এই প্যান্ডেলের এই ঠাকুরটা, যেটার হাইট যদি বলতে হয় মোটামুটি ধরো কুড়ি ফুট মতন হবে হাইট। এবং নন্দী ভৃঙ্গি সাথে শিবের যেই কম্বিনেশনটা আছে সেটা কিন্তু এক প্রকার দারুণ লাগছে দেখতে। মানে এটা ফুল স্ক্রিনের মধ্যে যদি আসছে না, যদিও এতটাই বড় সাইজের, তোমরা বুঝতে পারছো নন্দী ভৃঙ্গি সাইজটা ঠিক কতটা বড়। মোবাইলের স্ক্রিনে আসছে না, এটা জিরো পয়েন্ট ফাইভ এক্সে জুম করে আমি এটা করেছি। হাতের যেই ত্রিশূলটা আছে, হাতের যেই অস্ত্রগুলো আছে, টোটালটা কিন্তু দেখতে কত সুন্দর লাগছে। হাতের রুদ্রাক্ষ থেকে শুরু করে যাবতীয় চুল টুল সবটাই কিন্তু বিশাল একটা বড় সাইজের ওপরে করেছে দেখার মতন। পায়ের খড়মটাও দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে দেখতে। এটা কিন্তু ঠিক দেখার মতন একটা প্যান্ডেল।
শিব এবং নন্দীকে দেখার পর চলে গেলাম পরবর্তী প্যান্ডেলে। নবদ্বীপের মুক্তকেশী মাতা হলেন হিন্দু ধর্মের একটি বিশেষ তান্ত্রিক দেবী। মুক্তকেশী অর্থাৎ যার চুল খোলা অবস্থায় থাকে। এটি একটি তান্ত্রিক প্রতীক যা দেবীর শক্তিশালী এবং উদ্দীপ্ত রূপকে নির্দেশ করে থাকে। তিনি মা কালীর এক রূপ হিসেবে পূজিত হয়ে থাকেন এবং তার সুরক্ষার দেবী হিসেবে মানা হয়ে থাকে। মুক্তকেশী মাতা সাধারণত শক্তি পূজা ও তান্ত্রিক অনুশীলনে বিশেষভাবে পূজিত হয়ে থাকেন।
তাকে নিবেদিত মন্দির ও পূজাস্থল বিশেষ করে নবদ্বীপের আশেপাশের অঞ্চলে দেখতে পাওয়া যায়। পূজার সময় দেবীকে বিভিন্ন উপাচার দিয়ে পূজা করা হয়, যাতে তান্ত্রিক মন্ত্র ও যন্ত্র ব্যবহার করা হয়ে থাকে। বিশ্বাস করা হয় যে মুক্তিকেশী মাতা ভক্তদের সকল বিপদ থেকে রক্ষা করেন।
দায়িত্ব পালন করো। আমাদের যে সমস্ত ভলেন্টিয়াররা আছো, তাদের উদ্দেশ্যে বিশেষ অনুরোধ, তোমরা তোমাদের দায়িত্ব পালন।
ঈশান, কি হচ্ছে? অজগরের পেটের ভেতরে আছি।
আমাদের প্যান্ডেলের কোনো হাত দেবেন না, তাতে আমাদের বিপদ ঘটতে পারে। আপনারা আপনারা হাত দেবেন না, তাতে আপনাদের বিপদ ঘটতে পারে। আপনারা বিভিন্ন ক্যামেরার আওতায় আছেন।
এখন আছি মোমোর দোকানে, মোমো খাবো এখন রাস্তায় যেতে যেতে পুজো দেখার সাথে সাথে। তো এখানে মোমোটা কেমন টেস্ট হবে সেটাই এখন দেখার।
মেলায় মোমো খাওয়ার মজাটা কিন্তু শুধু খাবারের মধ্যেই সীমাবদ্ধ থাকে না, বরং এর সঙ্গে যুক্ত হয় আনন্দ, বন্ধুদের সাথে গল্প আর উচ্ছ্বাস। মেলার ভিড়ের মধ্যে মোমোর থালাটা হাতে নিয়ে দাঁড়িয়ে খাওয়ার অনুভূতিটা এক অন্যরকম, যা অনেকের জন্য এটি আনন্দময় স্মৃতি হয়ে থাকে। আর সবচেয়ে ভালো ব্যাপার হলো, মেলায় মোমোতে একটা অন্যরকম স্বাদ পাওয়া যায়, যা হয়তো স্থানীয় রেস্তোরাঁর মোমোতে কখনো অনুভব করা যায় না। নবদ্বীপের অন্নপূর্ণা মাতা হলেন হিন্দু ধর্মের একটি জনপ্রিয় দেবী এবং বিশেষ করে পশ্চিমবঙ্গের নবদ্বীপে এটি অত্যন্ত শ্রদ্ধেয়। অন্নপূর্ণা শব্দের অর্থ হলো অন্নের পূর্ণতা বা যিনি খাদ্য সরবরাহ করেন। তাই অন্নপূর্ণা মাতাকে দেবী পার্বতীর এক রূপ হিসেবে মানা হয়ে থাকে, যিনি পৃথিবীর সমস্ত জীব খাদ্য পুষ্টির উৎস। নবদ্বীপের অন্নপূর্ণা মন্দির হলো একটি বিখ্যাত তীর্থস্থান, যেখানে প্রতি বছর অনেক ভক্ত দেবীর আশীর্বাদ নিতে আসেন। অন্নপূর্ণা মাতা সাধারণত শোভিত থাকেন একটি সোনার পাত্র ও চামচ নিয়ে, যা প্রতীকীভাবে তার পুষ্টির প্রতীক। তাকে শস্য ও খাদ্যের হিসেবে পূজিত হয়ে থাকে এবং বিশ্বাস করা হয় যে তিনি ভক্তদের কখনো অভুক্ত থাকতে দেন না। প্রতি বছর চৈত্র মাসে নবদ্বীপে অন্নপূর্ণা পূজা অনুষ্ঠিত হয়ে থাকে, যা একটি বিশেষ ধর্মীয় উৎসব।
প্রচুর প্রচুর ঠাকুর দেখলাম, প্রচুর, এখনো বাকি আছে।
নবদ্বীপের রাস উৎসব পশ্চিমবঙ্গের অন্যতম বৃহৎ ও ঐতিহ্যবাহী ধর্মীয় এবং সাংস্কৃতিক উৎসব। এটি প্রধানত শ্রীকৃষ্ণের রাসলীলা উদযাপনের জন্য পরিচিত, যেখানে শ্রীকৃষ্ণের প্রেমলীলা এবং ভক্তিভাবকে কেন্দ্র করে একটি মঙ্গলময় উৎসবের আয়োজন করা হয়। নবদ্বীপের রাস উৎসব মূলত কার্তিক মাসে অনুষ্ঠিত হয়ে থাকে এবং ভক্ত ও দর্শনার্থীদের কাছে এটি একটি বিশেষ আকর্ষণ হিসেবে থাকে। নবদ্বীপের রাস উৎসব মূলত আকর্ষণ হলো শোভাযাত্রা ও বিভিন্ন প্রতিমার প্রদর্শনী। এই সময় পুরো নবদ্বীপ শহরকে আলোকিত করা হয় এবং বিভিন্ন মণ্ডপে শ্রীকৃষ্ণ, রাধা ও গোপীদের প্রতিমার স্থাপন করা হয়। প্রতিটি মণ্ডপে প্রতিমা তৈরির ক্ষেত্রে সৃজনশীলতা ও নান্দনিকতার প্রয়োজনীয়তা দেখতে পাওয়া যায়। ভক্তরা শোভাযাত্রার মাধ্যমে রাস্তায় প্রতিমা নিয়ে যান এবং শহরের বিভিন্ন প্রান্তে শ্রীকৃষ্ণের জীবনের নানান ঘটনা ও লীলার চিত্র ফুটিয়ে তোলা হয়। রাস উৎসবে নবদ্বীপের রাস্তাগুলোর নানা রকমের আলো, তোরণ এবং ফুল দিয়ে সজ্জিত করা হয়। শহরের বড় বড় রাসমঞ্চে ভক্তিমূলক গান ও নাটকের আয়োজন করা হয়ে থাকে, যেখানে কৃষ্ণলীলার বিভিন্ন চিত্রায়িত করা হয়। রাস পূর্ণিমাতে রাতের বিভিন্ন পুজোর আয়োজন করা হয় এবং মন্দিরগুলোতে ভক্তরা জড়ো হয়ে শ্রীকৃষ্ণের প্রতি তাদের ভক্তি এবং প্রার্থনা নিবেদন করেন। নবদ্বীপের রাস উৎসব শুধুমাত্র ধর্মীয় উদযাপন নয়, এটি সংস্কৃতি, ঐতিহ্য এবং সামাজিক সংস্কৃতির প্রতীক। এটি এমন একটি উৎসব যেখানে নবদ্বীপের মানুষ ভেদাভেদ ভুলে একসঙ্গে আনন্দে মেতে ওঠেন। দেশ ও বিদেশ থেকে ভক্ত ও পর্যটকরা এই সময় নবদ্বীপে আসেন, যা শহরকে একটি উৎসব মুখর কেন্দ্রবিন্দুতে পরিণত করেন। নবদ্বীপের ভদ্রকালী মাতা হলেন ভারতের পশ্চিমবঙ্গের নদিয়া জেলার নবদ্বীপ শহরের অন্যতম জনপ্রিয় দেবী। ভদ্রকালী মন্দিরে দেবী ভদ্রকালী পূজিত হয়ে থাকেন। এই দেবী মূলত শক্তির প্রতীক এবং সাধারণত শান্ত ভাবের হিসেবে পূজিত হয়ে থাকেন। নবদ্বীপের ভদ্রকালী মন্দিরের ইতিহাস খুব প্রাচীন। বিশ্বাস করা হয় মন্দিরটি কয়েকশো শতাব্দী পুরনো এবং বহু বহু ভক্ত তাদের মনোবাঞ্ছা পূরণের জন্য পুজো দিতে আসেন। প্রতি বছর বিশেষ করে কালী পূজার সময় এখানে বড় আকারে উৎসব পালিত হয়ে থাকে, যেখানে বহু মন্দিরের ভক্তরা এসে দেবীর আরাধনা করেন। ভদ্রকালী দেবীকে সাধারণত শান্ত, স্নিগ্ধ, দয়ালু এবং মাতৃরূপে পূজা করা হয়। নবদ্বীপের ঐতিহ্যের অংশ হিসেবে এই মন্দিরটি স্থানীয় এবং দূর দূরান্তে মানুষের কাছে অত্যন্ত প্রিয় হয়ে থাকে।
নবদ্বীপ মহানাম হল পশ্চিমবঙ্গের নবদ্বীপ শহরের একটি বিশেষ ধর্মীয় অনুষ্ঠান, যা প্রধানত বৈষ্ণব ভক্তদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি মূলত ভগবান শ্রীকৃষ্ণ এবং চৈতন্য মহাপ্রভুর ভক্তিতে নিবেদিত একটি অনুষ্ঠান। নবদ্বীপ মহানামের সময় ভক্তরা একত্রিত হয়ে ভগবানের নাম গান ও সংকীর্তন করে থাকেন। এই নাম গানের সময় হরে কৃষ্ণ হরে রাম মন্ত্রটি মূল উচ্চারিত হয়। এটি ভক্তদের মধ্যে এক ধরনের আধ্যাত্মিক উন্মাদনার সৃষ্টি করে। নাম সংকীর্তন বা মহানাম সাধারণত রাস পূর্ণিমা এবং দোলযাত্রার সময়ে অনুষ্ঠিত হয়ে থাকে, যা বৈষ্ণবদের একটি বিশেষ তীর্থযাত্রার মর্যাদা দেয়। নবদ্বীপ মহানামের আয়োজন সাধারণত বহু ভক্তদের উপস্থিতিতে এবং বিভিন্ন আশ্রমের ও মঠের সহায়তায় অনুষ্ঠিত হয়ে থাকে। এই সময় নবদ্বীপের বিভিন্ন স্থানে বড় বড় শোভাযাত্রা এবং ধর্মীয় সমাবেশ হয়ে থাকে, যেখানে ভক্তরা পুষ্পমাল্য, প্রদীপ এবং ধূপ দিয়ে ভগবানের পূজা করে থাকে। অনুষ্ঠানটি শুধুমাত্র ধর্মীয় তাৎপর্যপূর্ণ নয়, এটি ঐতিহ্যবাহী সঙ্গীত এবং সংস্কৃতির সঙ্গে জড়িত হওয়ার জন্য জনপ্রিয় হয়ে থাকে।
প্রসাদের লাইনে লাইন দিয়েছি, এখন কি নিতে যাচ্ছি? কি নিতে বোঁদে নিতে যাচ্ছি। যাই হোক, লাইন তাড়াতাড়ি এগোচ্ছে, খুব ভালো লাগছে। হাঁটা চলা করলাম ওই জন্যে। ঠাকুরের ভোগ নেওয়ার জন্যে মানুষজন লাইন দিয়েছে। এই যে এটা হচ্ছে লাইন, আমিও লাইনে দাঁড়িয়েছি, মোটামুটি দু মিনিট হলো। তবে লাইন খুব তাড়াতাড়ি এগোচ্ছে। যে টিফিনটা দিচ্ছে, মানে ঠাকুরের ভোগটা দিচ্ছে, সেটা হচ্ছে বোঁদে। লাইন খুব তাড়াতাড়ি এগোচ্ছে, খুব একটা বেশি দেরি হচ্ছে না। তো চলো, আমি লাইনে দাঁড়িয়েছি, মাইমা পিছনে লাইনে দাঁড়িয়েছে, মামা পাশে দাঁড়িয়ে আছে ভাগনাকে নিয়ে। আমরা লাইনে দাঁড়াচ্ছি এখন।
তবে লাইনে দাঁড়িয়ে প্রসাদ নেওয়ার যে আনন্দ, সেটা কিন্তু অন্য একটা মাত্রা এনে দেবে। প্রসাদ খেতে খেতে রাস্তায় যেতে যেতে গেলাম অন্য একটা ঠাকুর দেখতে।
পেয়ে গেছি বোঁদে।
এই ঠাকুরের থিম করেছে গঙ্গা মা। নবদ্বীপের রাস উৎসব অত্যন্ত জনপ্রিয় এবং ধর্মীয়ভাবে গুরুত্বপূর্ণ একটি অনুষ্ঠান, যা মূলত শ্রীকৃষ্ণ ও রাধার প্রেমকে কেন্দ্র করে উদযাপন করা হয়। রাস উৎসব মূলত বৈষ্ণব ধর্মাবলম্বীদের জন্য একটি বিশেষ উৎসব, কিন্তু এই সময় গঙ্গা মাকে বিশেষভাবে সম্মানিত করা হয়ে থাকে। নবদ্বীপের রাস উৎসব সাধারণত কার্তিক মাসে পূর্ণিমার রাতে উদযাপিত হয়। এই সময় গঙ্গার ধারে বিশেষ আয়োজন করা হয়। ভক্তরা রাস পূর্ণিমার সময় গঙ্গা মাকে বিশেষ আরতি ও পূজা দান করে থাকেন।
অনেক ভক্ত গঙ্গার তীরে ভাসান এবং দীপদানের আয়োজন করেন, যেখানে তারা ছোট ছোট মাটির প্রদীপে আলো জ্বেলে গঙ্গার জলে ভাসিয়ে দেন। এটি গঙ্গা মাকে পূজার একটি গুরুত্বপূর্ণ অংশ হিসেবে ধরা হয়। তো বন্ধুরা, এই ছিল বিষ্ণুপ্রিয়া হল্টের রাস উৎসবের ইতিহাস। তো কেমন লাগলো এই ভিডিও? ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওটাকে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থেকো, যাতে এই রকম ভিডিও, এইরকম ইতিহাস তোমাদের সাথে প্রতিনিয়ত ছেড়ে থাকতে পারি। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে পরের ভিডিওয়। আজকের জন্য বাই।